আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা ঘুরতে আসলাম, এই যে কিছু বাড়ির জন্য কিছু শাক পাতা কিনবো। তো আমার একটা কথা ছিল আজকে যে বাসার জন্য কিছু শাক পাতা খাবো যেটা পিওর, যেখানে কোনো সার ব্যবহৃত হয়নি। আর কিছু সবজি আমি ছাদে চাষ করি। তো এই যে আমাদের বাংলাদেশে লাউ চাষ করেছে কৃষকরা, দেখেন কি পরিমাণে গাছগুলি হয়েছে। তো এইখানে সবাই আসে, শাকটাকে এখান থেকে খেতে থেকে কিনে নিয়ে যায়। তো দর্শক দেখেন কি পরিমাণে কি সুন্দরভাবে সবুজ, একেবারেই সবুজ আর লালের ভিতরে কি একটা সমারোহ চলছে। পাশে সরিষা ক্ষেতও আছে। তো সরিষার ক্ষেতটার সাথে এই ক্ষেতটা দেখলে মানে মনে হয় যে আমি অন্য কোনো দেশে চলে এসেছি। আসলে কিন্তু এটা ঢাকার ভিতরেই, ঢাকার অদূরেই, খুব কাছে, ঢাকার কেরানীগঞ্জে এই গ্রামটা। তো এইখানে কি পরিমাণ লাউ চারা, লাউ গাছ যে তারা লাগিয়েছে, এটা আসলে দুই পর্যায়ে এই গাছগুলি বিক্রি হবে। এটা এক শাক বিক্রি হবে, এক পাটে তারা শাক কাটবে, পরবর্তীতে তারা এটাকে আবার জাংলা দিবে। জাংলা দিয়ে লাউ যখন উৎপাদন হবে তখন লাউগুলি তারা আলাদাভাবে বিক্রি করবে। পাশাপাশি তারা ডাটা চারা, ডাটা লাগিয়েছে, কি সুন্দর ডাটা দেখেন। আর এই যে দেখেন ডাটাগুলি, অথচ এই যে পেঁয়াজের গাছও লাগিয়েছে পাশাপাশি। তারা একই ক্ষেতে তিন ধরনের চাষ করছে। তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগলো দেখে। আর আমি একটা গ্রামের প্রতি আমার একটা টান আছে, এটা ছোটোকাল থেকে আমি গ্রামে আসলে আমার কাছে খুব ভালো লাগে। তো এই যে এই ভাইয়ের দেখো, এই ভাইয়েরাও এই কিনতে আসছে, তারা লাউ শাক খেতে থেকে কিনে নিয়ে যাবে ফ্রেশ খাওয়ার জন্য। তো আসো এদিকে দেখাই। তো এই যে দেখেন একটা গ্রামীণ পরিবেশ, এই পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগে। পরিবেশটা দেখেন কি সুন্দরভাবে তারা চাষ করেছে এগুলি, কোনো জমিন খালি নাই। ওই সাইডে কিছু জমিন আছে খালি নাই, ওগুলি সব মোটামুটি সবটাই চাষ করা শেষ। এখন বড় হবে, তারা বিক্রি করবে এগুলি বাজারে নিয়ে, বিভিন্ন বাজারে। এই কেরানীগঞ্জে বিভিন্ন বাজার আছে, যেমন একটা বাজার আছে রুইতপুর বাজার, একটা আছে রামের কান্দা, একটা কোনাখোলা। বিভিন্ন বড় বড় বাজারে তারা পাইকারিভাবে সেল করবে এই গাছগুলি। এইখানে কলাতিয়াও এই জায়গার কিছু শাক কলাতিয়া পর্যন্ত যায়। আমাদের এই কেরানীগঞ্জে বিভিন্ন জায়গায় বিভিন্ন বাজারে এই শাকগুলি যায়। তো আমার কাছে দেখে খুব ভালো লাগলো। এই দেখেন তারা ধনিয়াও করেছিল, কিন্তু এখন ধনিয়া গাছগুলি দেখেন ফুল এসে গেছে। হ্যাঁ, কি সুন্দর। আসলে আপনারা সবসময় ফ্রেশ খাওয়ার চিন্তা করবেন। এই শাক, লাউ পাতা যেগুলির ভিতরে সার খুব কম দেওয়া হয় সেগুলি খাবেন। আশা করি আপনাদের দেহের জন্য, শরীরের জন্য খুবই উপকারী একটা শাক। এই লাউ শাক, লাল শাক, বিভিন্ন পদের শাক হয়ে থাকে। তো আপনারা যদি এই সৌন্দর্যটা উপভোগ করতে চান, তাদের আমি ডেসক্রিপশনে ঠিকানাটা দিয়ে দেবো, এসে দেখে যাবেন। যে কোনো শুক্রবার বা শনিবার যে কোনো বন্ধুবান্ধব নিয়ে ঘুরে দেখে যাবেন যে এত সুন্দর একটা, খুব ঢাকার কাছাকাছি, আপনার বেশি সময় লাগবে না এখানে আসতে। আমার কাছে এই আমি প্রায়ই আসি, এসে এখানে দেখি এই যে তারা এখানে দেখেন কুমড়ো চাষ করেছে, এখানে লাউ, এখানে কুমড়ো, এগুলি কিন্তু সব কুমড়ো, কুমড়ো গাছ লাগিয়েছে। তো খুবই ভালো লাগলো এই এনভায়রনমেন্টটা দেখে। সবাই ফ্যামিলি নিয়ে ঘুরতে আসে এখানে। সবুজের সমারোহে থাকাটা প্রয়োজন, প্রতিটা নিঃশ্বাসে সবুজের অক্সিজেন নেওয়াটা খুবই জরুরি, খুবই জরুরি প্রতিটা মানুষের কাছে। তাই গ্রাম ঘুরতে আসবেন। আজকের আমার মেসেজটা হলো, তাজা এরকম সবজি, সবুজ সবজি খাবেন, মন ভালো হয়ে থাকবে। তো আজকে এ পর্যন্তই দর্শক, see you again another next video নিয়ে আপনাদের কাছে চলে আসব। আর আপনারা আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আশা করি পরবর্তী ব্লগগুলি আপনাদের সামনে চলে আসবে। তো দর্শক, আসসালামু আলাইকুম।